কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমাদের Finance Bill 2025 ইতিমধ্যেই চলে আসছে এবং বর্তমানে এটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা উভয়ই হচ্ছে। তো আজকে আমরা এই ফাইন্যান্স বিলে যে পরিবর্তনগুলো আসছে, বিশেষ করে ভ্যাটের ক্ষেত্রে যে পরিবর্তনগুলো আসছে, এটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। প্রথমত ভ্যাটের ধারা 30-এ একটা পরিবর্তন আসছে, যেটাতে বলা হয়েছে যে আপনার সাধারণত আমরা জানি ইংরেজি প্রতি মাস, অর্থাৎ জানুয়ারি 1 থেকে জানুয়ারি 31 বা ফেব্রুয়ারি 1 থেকে ফেব্রুয়ারি 28 তারিখ প্রতি ইংরেজি মাসে একটি কর মেয়াদ ধরা হয় এবং প্রতি কর মেয়াদের যে আপনার ভ্যাটের যে পুরো কার্যক্রমটা, এটি পরবর্তী মাসের 15 তারিখে অনলাইনে সাবমিট করাটা বাধ্যতামূলক। এটি সবার জন্যই বাধ্যতামূলক ছিল, কিন্তু এবছর একটা পরিবর্তন আসছে, যেখানে বলা হয়েছে যে নির্মাণ সংস্থা, যোগানদার, ক্লিয়ারিং এবং ফরওয়ার্ডিং এর ক্ষেত্রে ষান্মাসিক, অর্থাৎ 6 মাস, যেটি 30শে জুন বা 31শে ডিসেম্বর, এক্ষেত্রে তাদের কর মেয়াদ হবে 2টি, অর্থাৎ এনারা বছরে দুইবারে রিটার্ন সাবমিট করতে পারবেন। তবে যারা উৎসে কর্তনকারী, সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়, অর্থাৎ উৎসে কর্তনকারী ব্যতীত যারা রয়েছেন তারা প্রতি কর মেয়াদে যে রিটার্নটা দাখিল করতে হতো সেটি না করে এনারা বছরে দুইবার, অর্থাৎ 30শে জুন এবং 31শে ডিসেম্বর তারিখে রিটার্নটা সাবমিট করতে পারবেন। ধারা 31-এ এটি অর্থাৎ অ্যাডভান্স ট্যাক্স নিয়ে একটি বড় ধরনের পরিবর্তন আসছে। এখানে দুইটি বিষয় উল্লেখ করা হয়েছে যে আমরা যদি পণ্য আমদানি করি, সেক্ষেত্রে যেটি আমরা সরাসরি প্রোডাকশনের সাথে সম্পৃক্ত, অর্থাৎ র মেটেরিয়াল বা এই ধরনের কিছু, সেক্ষেত্রে পূর্বে ট্যাক্স রেট, VAT rate ছিল 3%, যেটি বর্তমানে কমিয়ে 2% করা হয়েছে। তবে যারা 5% অর্থাৎ সরাসরি ইম্পোর্টার, কমার্শিয়াল বা প্রোডাকশনের সাথে সম্পৃক্ত নয়, কমার্শিয়াল ইম্পোর্টার বেসিক্যালি, ওনারা যে এটি দিয়ে আসতেন 5%, সেটি বৃদ্ধি করে 7.5% করা হয়েছে।
এবং এখানে বলা হয়েছে যে এটি 6 কর মেয়াদে, অর্থাৎ পরবর্তী 6 কর মেয়াদের মধ্যে আপনি এটি হ্রাসকারী সমন্বয় করতে পারবেন, যেটি পূর্বে 4 কর মেয়াদের মধ্যে সমন্বয় করা বাধ্যতামূলক ছিল। 4 কর মেয়াদের মধ্যে যদি সমন্বয় করতে না পারতে পারেন বা পারতেন, তখন আসলে এটি ইনভ্যালিড অর্থাৎ তামাদি হয়ে যেত, যার মেয়াদ বৃদ্ধি করা হচ্ছে 6 মাস এখন বা 6 কর মেয়াদ, যেটি অবশ্যই একটা ভালো দিক। কিন্তু 5% পরিবর্তে 7.5% অগ্রিম কর ধার্য করা এটি কোম্পানি বা বিশেষ করে আমদানিকারকদের জন্য একটু চ্যালেঞ্জিং হবে বলে আমি মনে করি। এছাড়াও আরেকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো আমদানিকারক 7.5% অগ্রিম কর বা আগাম কর পরিশোধ করে থাকেন এবং স্থানীয় পর্যায়ে ভ্যালু অ্যাডিশন যদি ওনার 50% বা এর কম হয়, সেক্ষেত্রে তিনি যে বিক্রি করবেন অর্থাৎ প্রথম বিক্রয়ের সময় এটি ফাইনাল সেটেলমেন্ট হিসেবে গণ্য হবে, অর্থাৎ ওনাকে আর কোনো প্রকার কোনো ভ্যাট পরিশোধ করতে হবে না। আসলে 7.5% ভ্যাট পরিশোধ করে বা অগ্রিম কর পরিশোধ করে আপনি যখন প্রোডাক্টটা নিয়ে আসবেন এবং আপনি 50%-এর কম অ্যাডিশন করবেন, সেক্ষেত্রে আপনার আসলে ভ্যাট পরিশোধ করার খুব একটা অপশনও থাকে না। সো এখানে আসলে নতুন এটা না লিখলেও যারা এখানে আসলে ভ্যাট অ্যাপ্লিকেবল হতো বলে আমি মনে করি না। পরবর্তী পরিবর্তনটা ছিল ধারা 64-তে, যেখানে উপকরণ কর রেয়াতের ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে। পূর্বে উপকরণ কর রেয়াত 4 কর মেয়াদে নেওয়া যেত, যা এখন 6 কর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এবং আরেকটা বিষয় উল্লেখনীয় যে আপনার সমস্ত জায়গায় অর্থাৎ যেখানে বিল অফ এন্ট্রির কথাটি ছিল, এটি আসলে এখন পণ্য ঘোষণা শব্দটি যুক্ত হবে, অর্থাৎ এই বিল অফ এন্ট্রির যে নাম্বার এটাও পণ্য ঘোষণার নাম্বার হিসেবে আসবে। সো এখানে প্রত্যেকটি জায়গাতেই বিল অফ এন্ট্রির জায়গায় আপনারা মূল্য ঘোষণা বা সরি পণ্য ঘোষণা শব্দটি সংযুক্ত করে নেবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু আলোচনার দরকার আছে বলে আমি মনে করছি, সেটা হচ্ছে 6 কর মেয়াদ। এখন 6 কর মেয়াদটা ধার্য হবে কোন দিন থেকে, অর্থাৎ কোন দিন থেকে আপনি এই 6 কর মেয়াদ গণনা শুরু করবেন, সেটি হচ্ছে এখানে এখন স্পষ্ট করা হয়েছে যে চূড়ান্ত শুল্ক কর জমা দেওয়ার দিন অথবা ব্যাংক গ্যারান্টি অবমুক্তের দিন, এই দুইটির মধ্যে যেটি পরে ঘটবে সেটি আপনার সেই ডেট থেকে আপনি আপনার কর মেয়াদ গণনা করা শুরু করবেন এবং 6 কর মেয়াদে যেখানে আপনার অ্যাপ্লিকেবল সেখানে আপনি 6 কর মেয়াদ হিসেবে আপনি ডিক্লেয়ার করতে পারবেন।
আরেকটা বিষয় না বললেই নয়, যেটি পূর্বেও প্র্যাকটিস ছিল বাট সরাসরি আইনে আসেনি, সেটা হচ্ছে সেবার ক্ষেত্রে রেয়াত গ্রহণ করতে হবে কিনা বা মূল্য ঘোষণা কিভাবে প্রদান করবেন। আসলে সেবার ক্ষেত্রে মূল্য ঘোষণা প্রদান করতে হবে না, বিষয়টি এই আইনে স্পষ্ট করা হয়েছে। এবার আসি ধারা 47-এ। ধারা 47 আসলে পুরোটাই রিপ্লেস করে দেওয়া হয়েছে, যেখানে আংশিক উপকরণ কর রেয়াত সম্পর্কিত বিষয়াদি উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো নিবন্ধিত ব্যক্তি আদর্শ হার অর্থাৎ 15% হারে ভ্যাট রেট প্রয়োগ করে অথবা শূন্য হার অথবা অব্যাহতি বা সুনির্দিষ্ট হারে পণ্য সরবরাহ করতে পারবেন এবং সকল উপকরণের উপরই তিনি রেয়াত গ্রহণ করতে পারবেন। কিন্তু আমরা তো জানি যে একটি প্রতিষ্ঠান যদি আদর্শ হার এবং শূন্য হার ব্যতীত পণ্য বিক্রয় করেন তিনি রেয়াত গ্রহণ করতে পারতেন না। সেক্ষেত্রে ওনার ক্যালকুলেশনটা কি হবে? সেক্ষেত্রে উনি পরবর্তী মাসে যখন রিটার্নটা দাখিল করবেন তখন বৃদ্ধিকারী সমন্বয়ে এই শূন্য হার এবং 15% হার ব্যতীত যে পণ্যগুলো রয়েছে সেগুলোর ওপর যে রেয়াতটি উনি গ্রহণ করেছিলেন সেটি তিনি বৃদ্ধিকারী সমন্বয় করে নেবেন। সুতরাং এটি তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। পরবর্তীতে আমরা আসছি ধারা 49-এ, এটিও রিপ্লেস করা হয়েছে। এখানে সাবকন্ট্রাক্টরের বিল সম্পর্কিত বিষয়াতে চলে আসছে যে একটি কন্ট্রাক্টর যখন কাজ পান কোনো প্রজেক্টের কাজ, তখন ওনার বিল থেকে সাধারণত উৎসে মূসক কর্তন করে নেওয়া হতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় এই সাবকন্ট্রাক্টর নিজে যখন পুরো পণ্যটা প্রোডাকশন করতে পারছে না বা ডেলিভার করতে পারছে না, তিনি তখন সাবকন্ট্রাক্টর নিয়োগ দিতে পারেন। পূর্বের আইনে একটা বিষয় খুব কনফিউশন ছিল যে এই সাবকন্ট্রাক্টরের যে বিল এর উপরও ভ্যাট কর্তন করতে হবে কিনা। বিষয়টি এখানে স্পষ্ট করা হয়েছে যে না, আপনি যখন সাবকন্ট্রাক্টরকে কাজের দায়িত্ব দিবেন তখন ওই প্রথম সাবকন্ট্রাক্টরের বিল থেকে আপনার কোনো মূসক কর্তন করতে হবে না, যদি না আপনার বিল থেকে আপনার অলরেডি মূসক প্রদান করা হয়ে থাকে। এবার আসি ধারা 50-এ, যেখানে উৎসে কর্তনকারীর হ্রাসকারী সমন্বয়ের ব্যাপারে বলা হয়েছে। এটা একটি খুব ভালো পদক্ষেপ বলে আমি মনে করি, যেটি পূর্বে 3 কর মেয়াদের মধ্যে সমন্বয় করা বাধ্যতামূলক ছিল, এখন 6 কর মেয়াদের মধ্যে আপনি এটি সমন্বয় করতে পারবেন। অর্থাৎ আপনার হ্রাসকারী সমন্বয়ের ক্ষেত্রে আপনি এখন 3 কর মেয়াদ অতিরিক্ত সময় পাচ্ছেন।
ধারা 64-তে ভ্যাট রিটার্ন সাবমিশনের ডেডলাইন সম্পর্কিত বিষয় আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত ব্যাংক, বিমা এবং শূন্য রিটার্ন দাখিলকারী ব্যক্তি যারা রয়েছেন ওনারা 15 তারিখের পরিবর্তে, অর্থাৎ আমরা জানি প্রতি মাসের যে ভ্যাটেবল কার্যক্রমগুলো থাকে তা পরের মাসের 15 তারিখের মধ্যে অনলাইনে সাবমিট করা বাধ্যতামূলক, সবার জন্যই বাধ্যতামূলক ছিল। কিন্তু এবছর বলা হয়েছে যাদের শূন্য রিটার্ন এবং আমি যে উল্লেখ করলাম এদের ক্ষেত্রে এই তারিখটা 15 তারিখের পরিবর্তে 20 তারিখ হবে, অর্থাৎ ওনারা 20 তারিখের মধ্যে রিটার্ন দাখিল করতে পারবেন। এক্ষেত্রে ওই আমার 15 তারিখে যে চাপটা পড়তো সার্ভারে সেটা আশা করি অনেকাংশে কমে আসবে বলে আমার ধারণা। ধারা 72-এ অতিরিক্ত পরিশোধিত কর সমন্বয়ের ব্যাপারে পরিবর্তন আসছে, যেখানে বলা হয়েছে পূর্বে অতিরিক্ত পরিশোধিত কর পরবর্তী কর মেয়াদের মধ্যে সমন্বয় করা যেত, যেটি এখন 6 কর মেয়াদের মধ্যে সমন্বয় করা যাবে। এটিও খুব ভালো একটা ইনিশিয়েটিভ বলে আমি মনে করি, কারণ এটা অনেক সময় ভুলক্রমে অতিরিক্ত কর পরিশোধ করা হয়ে যেতে পারে, যেটি পরবর্তী বছরের পরবর্তী কর মেয়াদের মধ্যেই সমন্বয় করতে হতো, যেটা অনেকাংশেই সম্ভব হতো না। কারণ দেখা যেত যে আমার ভুলটা ধরা পড়েছে এক মাস পরে, যে তখন আসলে কোম্পানির জন্য পুরো একটা লস প্রজেক্ট হিসেবে পরিগণিত হতো, যেটাতে এখন 6 মাস সময় পাওয়া যাবে। অর্থাৎ আপনি যদি কোনো কর অতিরিক্ত পরিশোধ করে থাকেন সেটি আপনি আগামী 6 কর মেয়াদের মধ্যে আপনি সমন্বয় করে নিতে পারবেন। এছাড়া জরিমানা সংক্রান্ত বিধানে কিছু পরিবর্তন আসছে ধারা 85-তে, যেখানে রিটার্ন দাখিলের ক্ষেত্রে জরিমানা, অর্থাৎ আপনি যদি 15 তারিখের মধ্যে আপনার রিটার্নটা সাবমিট করতে না পারেন এবং নির্দিষ্ট কোম্পানির প্রতিষ্ঠানের ক্ষেত্রে 20 তারিখের মধ্যে রিটার্ন সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে পূর্বে জরিমানা ছিল 5,000 টাকা, যেটি কমিয়ে 2,000 টাকা করা হয়েছে। এটি আসলে আগে ছিল 10,000 টাকা, যেটাতে গত বছরই কমিয়ে 5,000 করা হয়েছিল এবং এখন এটি 2,000-এ নামিয়ে আনা হয়েছে। এছাড়া ভুলক্রমে যদি কেউ রেয়াত বেশি গ্রহণ করে ফেলেন তাহলে পূর্বে জরিমানার বিধান ছিল অর্ধেক বা সমপরিমাণ, যেটি এখন কমিয়ে 30 থেকে 50%-এ নামানো হয়েছে। এছাড়া অব্যাহতি পণ্যের ক্ষেত্রে আইন পরিপালন না করলে পূর্বে জরিমানা ছিল 1 লক্ষ টাকা, যেটিও বর্তমানে কমিয়ে 25,000 টাকায় নামিয়ে আনা হয়েছে।
ধারা 106-তে বকেয়া কিস্তি পরিশোধের কথা বলা হয়েছে, যেটা পূর্বে ছিল 12 মাস, বর্তমানে 18 মাসের মধ্যে আপনি আপনার যে ডিম্যান্ডটা ভ্যাট অফিস থেকে সৃষ্টি হয়েছিল, যা আপনি 12 থেকে 18 মাসের একটা সময় ওনাদের অনুমোদন সাপেক্ষে নিতে পারবেন। এছাড়া ধারা 126-এ অব্যাহতি প্রদান সম্পর্কে একটি নতুন ক্লজ যোগ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বোর্ড পূর্বে যে বিভিন্ন প্রতিষ্ঠান বা নির্দিষ্ট প্রোডাক্টের উপর বিভিন্ন ছাড় দিতেন, বিভিন্ন যেমন আমদানি পর্যায়ে আরডি, এসডি, ভ্যাট বা এটির ক্ষেত্রে, সেটি ওনারা আর দিতে পারবেন না। এক্ষেত্রে বোর্ডের ক্ষমতা অনেকাংশেই হ্রাস করা হয়েছে। এছাড়া যদি আমরা নির্দিষ্ট কিছু পার্সেন্ট চেঞ্জের কথা বলি, যেমন নির্মাণ সংস্থার ক্ষেত্রে ভ্যাট 7.5% ছিল, এটা 10%-এ বৃদ্ধি করা হয়েছে। কটন সুতা বা কৃত্রিম আঁশ, অর্থাৎ গার্মেন্ট শিল্পের জন্য যে অত্যাবশ্যকীয় পণ্য, এটি 3 টাকা ছিল প্রতি কেজিতে, যা বর্তমানে 5 টাকা উন্নীত করা হয়েছে। রড, অর্থাৎ বাড়ি বানানোর জন্য বা বিল্ডিং করার জন্য রডের দরকার, এটাতেও একটা বড় ধরনের পরিবর্তন আসছে। আসলে এটা অনেক বৃদ্ধি করা হয়েছে, যা যেখানে পূর্বে ছিল 9,000 টাকা, সেখানে 12,000 টাকা, 1,000 টাকা, সরি 1,000 টাকা থেকে টন প্রতি 1,200 টাকা, 1,400 থেকে 1,700 টাকা, 1,200 থেকে 1,500 টাকা এবং 2,200 থেকে 2,700 টাকা করা হয়েছে। অর্থাৎ এখানে বৃদ্ধির পরিমাণটা অনেকাংশেই বেশি। অর্থাৎ আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে গেলে এটি সরাসরি আপনার ব্যয় বৃদ্ধি পাবে। তো ভ্যাট আইনে সাধারণত এগুলোই মেজর চেঞ্জ ছিল, এছাড়াও অনেক মেজর চেঞ্জ আসছে। আপাতত আমরা এই মেজর চেঞ্জগুলো নিয়ে আলোচনা করলাম। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা জানার থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তরগুলো সুন্দরভাবে এবং সহজভাবে দিয়ে দিতে। আমি যে চেষ্টাটা সবসময় করে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।